রোদে পুড়িয়ে হাওয়ায় উড়িয়ে গ্রীষ্ম এসে কয়, নতুন পথে চলতে হবে, ভাঙিয়ে দিলাম ভয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মম হাফসা ব্লগ চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আমি হাফসা আছি পুরা ব্লগ জুড়ে আপনাদের সাথে, আশা করি আপনাদেরকে সাথে পাবো। ব্লগের শুরুতে দেখতে পাচ্ছেন আমার বাসায় আজকে নাস্তা টাস্তা তৈরির ধুম শুরু হয়েছে। আসলে হঠাৎ করে গেস্ট আসবেন, সকালবেলা ঘুম থেকে উঠেই শুনলাম। গেস্ট বলতে কি, আমার হাজব্যান্ডের কলিগ এবং ওনার ওয়াইফ। ওনারা আমাদের প্রতিবেশী, কিন্তু ওনারা থাকেন না এখানে, ওনাদের বাসাটা ভাড়াতে দিয়ে রেখেছেন আর কি। তো ওনারা এসেছেন নিজেদের বাসায়, তো আমাদেরকেও দেখতে আসবেন আর কি। যেহেতু সকাল সকাল আসছেন, তো কি আর করা যায় ভেবে ভেবে একটু ভাজা পোড়ার ব্যবস্থা করছি আর কি। চটজলদি নাস্তা করা যায় এরকম। আলুর কচুরি রেখেছি কয়েকটা, অল্প স্বল্প, আর সাথে থাকছে আমার হাতে তৈরি কেক। ওনারা ফোন দিয়েছিলেন যে ওনারা বাসায় আসবেন আজকে, তো আমাদেরকেও দেখতে আসবেন আর কি। তো জেনেছি রাজের বাবার থেকে। তারপর আমি হচ্ছে গিয়ে নাস্তা তৈরিতে লেগে গেছি। আর পাউন্ড কেক তৈরি করতে তো খুব বেশি সময় লাগে না, তৈরি করাও সহজ। এবং দু একজন আপু হয়তো আমার ভিডিও নিচে কমেন্ট করে জানিয়েছিলেন যেন কেক বানানো দেখাই। তো যেহেতু আজকে তৈরি করছি, ভাবলাম একই সুযোগে আমি ভিডিওতে নিয়ে রাখি, আপনাদেরও কাজে লাগবে হয়তো, বা যারা আপুরা দেখতে চাচ্ছেন তারাও দেখে নেবেন। এখন ইনস্ট্যান্ট শুনলাম যে মেহমান আসবেন ঘন্টা দুয়েকের পরে, তো ইনস্ট্যান্ট কী করা যায় সেটা আসলে বুঝে উঠতে পারছিলাম না। তো সেমাই টেমাই আসলে দেখলাম যে কেউ খেতে চান না, সেই জন্য মিষ্টি জাতীয় জিনিসটাকে একটু স্কিপ করেছি। আর আমার হাতে পাউন্ড কেক আসলে সবাই অনেক বেশি পছন্দ করেন, সেজন্যই পাউন্ড কেকটা রেখেছি। এবং কেকটা তৈরি করতে খুব বেশি সময়ও লাগে না, বা আবার এখানে কচুরিগুলো তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, আলু দিয়ে ইনস্ট্যান্ট তৈরি করে নেওয়া যায় এবং খেতেও বেশ মুখরোচক। আর সেই সাথে কিছু ফল টল কেটে দিয়ে দিব, আর সবশেষে চা আর বিস্কিট থাকবে। তো এভাবেই আর কি, যতটুকু সিম্পলি অল্প স্বল্প সময়ের মধ্যে করা যায়, যেটুকু আছে তাই ব্যবহার করেছি, স্বল্প বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে আর কি পরিস্থিতিটাকে ইনস্ট্যান্টলি কাজে লাগানোর চেষ্টা করেছি আর কি। সবগুলো নাস্তা আগে অর্গানাইজ করে রেখে দিব রান্নাঘরে, তারপর টেবিল গুছাবো, তারপর ঘর গুছাবো, দেন নাস্তাকে সাজাবো আর কি। আর এখানে যে আমি একটা কচুরি কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কতটা ডেলিশিয়াস হয়েছে। কচুরি ভাজা হয়ে গেছে, আর এখন হচ্ছে আমি কেকটা বানিয়ে নেব। কেক বানিয়ে আমি ওভেনে দিয়ে তারপর হচ্ছে আমি লেগে যাব সোফা, তারপর ক্লিন করব, দেন বিছানাগুলো গোছাবো, তারপর আস্তে ধীরে রুমটা ক্লিন করে নেব। তো একটা মাঝখানে একটা বিশাল সময় পেয়ে যাব, অর্থাৎ কেকটাকে আমি 40 থেকে 50 মিনিটের জন্য বেক হতে দিব, আর এই সময়টার মধ্যে ঘর গোছাবো। আর ছোটো ছোটো ক্লিপ আপনাদের জন্য রেখে দিব। আমার কর্মব্যস্ত একটা দিনের ক্লিপটুকুন আপনারাও দেখবেন, আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ।
আর এখানে কেক বানাচ্ছি হচ্ছে আমি 5টা ডিম দিয়ে। প্রথমে আমি এখানে 100 গ্রাম পরিমাণে বাটার নিয়ে নিয়েছি আর চিনি দিয়েছি 250 গ্রাম পরিমাণে, দিয়ে মিনিট দুয়েক বিট করে নিয়েছি। তারপর হচ্ছে একটা একটা করে ডিম দিয়ে দিচ্ছি। 5টা ডিম টোটালে ব্যবহার করেছি, অর্থাৎ আমার আজকে কেকটা হবে 250 গ্রাম বেজের উপরে। তো সব কিছু 250 গ্রাম নিচ্ছি আর কি এভাবে। আর আপনারা একটু খেয়াল করে দেখবেন আমি কিন্তু সরাসরি যে মেজারিং স্কেল আছে সেই মেজারিং স্কেলের উপর বসিয়েই কিন্তু টোটালি মাপ নিয়ে নিয়েছি, আলাদাভাবে বাটি ইউজ করিনি। আলাদাভাবে বাটিতে মেপে নিয়ে ইউজ করতে গেলে আরও বেশি সময় লেগে যেত, তাই জন্যই এই যে আমি ইনস্ট্যান্টলি হচ্ছে কি এখানে মেজারিং স্কেলের উপর বসিয়ে বসিয়ে মাপটা নিয়ে নিচ্ছি। আর এখানে 250 গ্রাম যে বেজ পাউন্ড কেকটা তৈরি করছি তার জন্য আমার এখানে বেকিং পাউডার গিয়েছে 5 গ্রামের মতো, সামান্য পরিমাণ লবণ গিয়েছে, আর এসেন্স ব্যবহার করছি বাটার এসেন্স এখানে। এতে করে একদম বেকারির মতো সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। যখন আপনারা ভ্যানিলা পাউন্ড কেক বানান সেখানে ভ্যানিলা এসেন্স না দিয়ে যদি বাটার এসেন্স ইউজ করেন তাহলে দেখবেন, অথবা মিল্ক এসেন্স ইউজ করেন তাহলে দেখবেন বেকারি থেকে কেনার সময় যে সুন্দর একটা সুবাস বা ঘ্রাণ পেয়ে থাকেন সেটাই কিন্তু আপনার ঘরে বানানো কেক থেকে আসবে। এটাই হচ্ছে বেসিক পার্থক্য ওদের সাথে। আপনারা অনেক সময় পাগল হয়ে যান বেকারির মতো প্রফেশনাল ওয়েতে কেক বা ওটার ফ্লেভার কেন এরকম হয়, আমরা যখন ভ্যানিলা এসেন্স ইউজ করি তখন কেন আমাদেরটা এরকম হয়ে যায় ফ্লেভার। আসলে মূল কথা হচ্ছে ঘরে বানানো কেকের চেয়ে কখনোই স্বাস্থ্যসম্মত হয় না একটা বেকারির কেক। বেকারি কেক অবশ্যই অনেক আনহেলদি একটা প্রসেসিংয়ের মধ্য দিয়ে তৈরি হয়। তো যাই হোক, ঘরে বানাবেন। আর এসেন্সের জন্য এত বেশি পাগল যারা হন তাদেরকে বলেই দিলাম আজকের সিক্রেটটা। এখানে হচ্ছে গিয়ে এসেন্স ব্যবহার করে ওরা ঘি এসেন্স কখনো, আবার কখনো হচ্ছে গিয়ে বাটার এসেন্স, আবার কখনো ইউজ করে মিল্ক এসেন্স। তো এইভাবে ইউজ করে দেখবেন আমার কথাটা কতটা ফলদায়ক। এখানে একটা বানাচ্ছি হচ্ছে আমি নর্মাল যে প্লেন পাউন্ড কেক, আর একটা বানাচ্ছি মোরব্বা পাউন্ড কেক। তো দুটোই রাজের বাবার অনেক বেশি ফেভারিট, সেই সাথে গেস্ট আসবেন এবং ইজিলি তৈরি করা যায় সহজে। এখানে যদি চকলেট ফ্লেভার ইউজ করতাম বা দেখা গেছে আমি বিভিন্ন ফ্লেভার ইউজ করতাম বা বিভিন্ন ওয়েতে ইউজ করতাম, তখন কিন্তু আমাকে আরেকটু ডিফারেন্ট ওয়েতে কেকটা তৈরি করতে হতো এবং বেশ সময় লেগে যেত। তো যাই হোক, আমি ওভেনে দিয়ে দিয়েছি কেকটা, আর সময় দিয়েছি আমি এখানে 40 থেকে 45 মিনিট আপাতত সেট করে নিয়েছি। পরবর্তীতে দেখে আরও 5-10 মিনিট বাড়িয়ে দেবো। আপ ডাউন হিটটা অন ছিল, আর ছিল টেম্পারেচার প্রথমে যখন 10 মিনিটসের জন্য আমি দিয়েছিলাম, দিয়ে প্রিহিট করেছিলাম, তখন ছিল 200 ডিগ্রিতে। আর এখন যখন কেকটা বেক হতে দিয়েছি সেটাকে আমি নামিয়ে এনেছি 160 ডিগ্রিতে। তো কেকটা হতে থাক, আর আমি এদিকে আমার টেবিল অর্গানাইজ করে নিচ্ছি। আর এরই ফাঁকে কিন্তু আমি রুমগুলো, সোফা, বিছানা সব অর্গানাইজ করে রেখে এসেছি, এগুলো আর আপনাদেরকে দেখাইনি। এদিকে হচ্ছে আমি এখন বিস্কিটের যে ইয়া আছে, কোট আছে, এটাকে ছুটিয়ে রাখছি, মেহমান আসলে যাতে আমার সুবিধা হয় বিস্কিটগুলো খুলে চায়ের সাথে দিতে। একা হাতে কাজগুলো সামলাতে একটু টাফ হয়ে যাচ্ছিলো, বাট যখন একটু বুদ্ধি করে গুছিয়ে কাজগুলো করলাম যে আগে আমাকে এটা করতে হবে, তারপর ওটা, তারপর দেন ওটা। আর আমরা দুপুরে খাবো, দুপুরে রান্নাটা একটু লেটে করব, আগে গেস্ট এসে চলে যান, তারপরে আমরা দুপুরে রান্না বাড়া করে নিতে পারবো, একটু লেট হলে সমস্যা নেই। যখন এভাবে একটু থিঙ্ক করে কাজ করলাম তখন দেখলাম যে একটু কষ্টকর হলেও কিন্তু কাজগুলো খুব সুন্দরভাবে অর্গানাইজ ওয়েতেই হয়ে গিয়েছে। মূল কথা হচ্ছে যে কোনো কাজের আগে প্ল্যানিংটা হচ্ছে ইম্পর্ট্যান্ট। আপনি যদি প্ল্যান করতে পারেন প্রপার ওয়েতে, তখন আপনার কাজগুলো কিন্তু অর্ধেকটাই দেখবেন যে ইজি হয়ে গেছে, এটাই আর কি। আর শারীরিক পরিশ্রম সব কাজেই হয়, অল্প কাজে যেমন হয়, বেশি কাজে তার চেয়ে একটু বেশি হয়। পরিশ্রম ছাড়া কোনো কাজই করা যায় না, এটাই হচ্ছে কথা আর কি। আপনারা হয়তো লক্ষ্য করবেন যে আমি আমার বাসায় কখনো গেস্ট আসলে আমি কিন্তু সেটা অনেক সময় আপনাদেরকে বলিও না, বা আমি কিন্তু ভিডিও আকারে গেস্টদেরকে আপনাদের সামনে নিয়েও আসি না। এটা হচ্ছে আমার নিজস্ব একটা ব্লগ চ্যানেল, এখানে আমার অনুভূতি থাকবে, অভিব্যক্তি থাকবে, আপনাদের সাথে আমি অনেক গল্প করব, কথা বলবো, আমার পরিবারের কাজগুলো আমি আপনাদেরকে দেখাবো, আমি কিভাবে কোনো ওয়েতে সারাটা দিন যাপন করছি সেটা দেখাবো। কিন্তু আমি সবাইকে এর মধ্যে টেনে আনাটা আসলে প্রিফার করি না। কেন করি না তারও একটা রিজন আছে। বিভিন্ন সময় আমাদের বাড়ি থেকে আমাদের আত্মীয় স্বজনেরা আসেন বা বাবা মা আসেন, বিভিন্ন গেস্টরা আসেন, পরিচিত অল্প পরিচিত বা বন্ধুরা আসেন, কাউকেই কিন্তু আমি আমার ভিডিওতে আনি না। আপনারা সাধারণত দেখবেন খুব কমই আমি রেখেছি, দু একটা ভিডিও হয়তো পেলেও পেতে পারেন, আমার ফ্যামিলি মেম্বার আছে ওখানে, এরকম আমি রাখি না। আমি মনে করি আমার বাসায় যারা গেস্ট হিসেবে আসেন বা যে কয়দিন থাকেন বা যারা অল্প সময়ের জন্যই আসেন, এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে ওনাদেরকে সেই সময়টুকুন ফ্রিভাবে বা একদম ফ্রাঙ্ক মোডে থাকার বা চলার সুযোগ করে দেওয়া। তো সেই জায়গা থেকে আমি ওনাদেরকে সম্পূর্ণ রিল্যাক্স মোডে চলার একটা সুযোগ তৈরি করে দিই। আমিও কখনো বুঝতেও দিই না যে আমি আমার ব্লগের প্রভাব পড়ছে বা আমার ব্লগটা করা উচিত বা করা দরকার। সেই জায়গা থেকে অনেক সময় খেয়াল করলে দেখবেন যে আমার কিন্তু মাঝখানে বিশাল বিশাল একটা গ্যাপ পড়ে যায় কন্টেন্ট তৈরিতে। আমি কিন্তু আপনাদের সাথে কানেক্টেড থাকতে পারি না, বা অনেক সময় আমি যখন অসুস্থ হয়ে যাই বা পরিবারের কেউ অসুস্থ হয়ে যায়, সেই সময়টুকুন জুড়ে আমি তাদের কাছে থাকার চেষ্টা করি। সেই সময়টুকুন আমি টোটালি ব্লগিংটা বাদ দিয়ে দিই। এই অংশটুকুন হচ্ছে হাবিবা সুলতানা লিজা আপুর জন্য। আপু জানতে চেয়েছিলেন ক্যাবিনেটের ডিটেলস সম্পর্কে, তো আপুর জানার উদ্দেশ্যেই বলছি। এটা হচ্ছে 3টা ডোর বিশিষ্ট একটা ক্যাবিনেট, আর তাকের দিকে হিসাব করে উপরে আছে 4টা তাক, আর নিচে আছে দুই পাশে 2টা বক্স, আর মাঝখানে আছে 3টা ড্রয়ার। টোটাল লম্বা যদি হিসেব করি তাহলে এটা দাঁড়ায় 75 ইঞ্চিতে, আর যদি প্রস্থ হিসেব করি তাহলে এটার হিসাবটা আসে 60-এ, অর্থাৎ 75 বাই 60, এটা হচ্ছে এটার মাপটা আর কি। আর এখানে যে 3টা ড্রয়ার আমি দেখিয়ে দিচ্ছি, আর বক্সগুলো কিন্তু বেশ বড়।
আপনি অনেক কিছু ঢুকিয়ে রাখতে পারবেন এই ধরনের বক্সের মধ্যে। সে আমার অনেক কিছু জিনিস রাখার পরেও কিন্তু বেশ জায়গা থেকে গেছে। আর এটা হচ্ছে টোটাল ভিউটা। এটাকে কি বলে, রিং ডিজাইন বা রিং মডেল মেবি বলে এটাকে। এটা কিনেছিলাম আমার সংসার জীবনের শুরুতে, আজ থেকে 9 বছর আগে। সংসার জীবনের কিন্তু 9 বছর হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সুখে দুঃখে চলছে আর কি আপনাদের দোয়াতে। আর এই যে এটা হচ্ছে ভার্টিক্যালি এটার আমি ইয়ে নেওয়ার চেষ্টা করছি ভিউটা আপনাদেরকে দেখানোর জন্য। আর নিচে একদম নিচের অংশটা হচ্ছে গিয়ে শুধু যদি আলাদাভাবে মাপি তাহলে ওটা হচ্ছে 24 ইঞ্চি লম্বা। তো হাবিবা সুলতানা লিজা আপু যদি আমার আজকের এই অংশটুকুন বা ব্লগটা দেখে থাকেন তাহলে এই ব্লগের এই অংশটুকুন শুধু আপনার জন্য ডেডিকেট করা। তবু আপুকে আবারও বলছি, যদি আপুর কোনো কিছু বুঝতে বা জানতে আরও আগ্রহী থাকেন তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি কমেন্টে লিখে দেওয়ার চেষ্টা করব। গেস্ট এসে চলেও গেছেন, অনেক গল্প সল্প হয়েছে, আড্ডা হয়েছে। আর এখন অলরেডি আমি দুপুরে রান্নাটা চড়িয়ে দিয়েছি চুলায়। আজকে খুব বেশি রান্না করব না, আজকে শুধু এখানে মাছ দিয়ে একটা তরকারি রান্না করছি, আলু পটল দিয়ে, আর হচ্ছে গিয়ে মাছের ডিম একসাথে মেখে সুন্দর করে সব রকমের মশলা অল্প অল্প করে দিয়ে তারপর বসিয়ে দিয়েছি চুলায়। এই দুইটা recipe করবো আজকে। আর নাস্তা টাস্তা খাওয়া হয়েছে, অনেক কিছু চা খাওয়া হয়েছে এই অড টাইমে, তো পেট ভরা, তেমন কোনো কিছু রান্না করলে আসলে খাওয়া হবে না। আর যদি প্রয়োজন পড়ে তাহলে সেটা সন্ধ্যার পরে দেখে বুঝে আরও দু একটা সাপোর্ট দিয়ে দিব আর কি, হালকা যা লাগে বা রাজার বাবা যেটা খেতে চান সেটা বুঝে রান্না করে দিব আর কি। সমাজে এবং পরিবারে আমাদের চিরচেনা কিছু মানুষ থেকে যান যারা সারা জীবনটা হতাশায় নিমগ্ন হয়ে থাকেন, তাই না? হতাশাবাদীরা সবসময়ই প্রতিটি সুযোগেই অসুবিধা দেখেন, প্রতিটা সুযোগকে ওনারা অসুবিধায় পরিণত করেন এবং বলেন যে এটা অসুবিধা, ওইটা অসুবিধা, সারাদিন শুধু এই অসুবিধাগুলো খুঁটে খুঁটে বের করার চেষ্টা করেন। অন্যদিকে কিন্তু যারা আশাবাদী মানুষ, মানে আমার মতো, দুনিয়ার অসুবিধা থাকার পরও কিন্তু সুযোগ খুঁজে বেড়ায়, যে অল্প স্বল্প যাই সুযোগ পায় সেটাকে কাজে লাগানোর চেষ্টায় থাকেন আর কি ওনারা। এই অংশটুকুন হচ্ছে শেষ বিকেলের, তো আমি এর মধ্যে গোসল দিয়ে নিয়েছি। আর এখন এসেছি ফুলগুলো তুলবো, আর এগুলো কিন্তু অনেক ঔষধি গুণাগুণ রয়েছে, আরেকদিনের recipe আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো তার জন্য তুলে নিয়ে যাচ্ছি, ফুলগুলো নষ্ট হয়ে যাওয়ার আগে তুলে নিতে হবে। যেটা বলছিলাম আর কি, স্বাভাবিকভাবে পাওয়া সফলতা আর চড়াই উতরাই পেরিয়ে পাওয়া সফলতার মাঝে যে অনুভূতিটা, সেটাই কিন্তু পার্থক্য হয়ে থেকে যায়। স্বাভাবিকভাবে পাওয়া যে কোনো জিনিসের মধ্যে আনন্দ যতটুকু থাকে, একটু চড়াই উতরাই পেরিয়ে বা কষ্ট করে পাওয়া জিনিসটার প্রতি আনন্দ বা উৎসাহ আরও কয়েকগুণ বেশি থাকে। আমি আজকে অনেক বেশি বড় করে ফেললাম আমার ব্লগটা। সাধারণত আমার blog 8 থেকে 9 মিনিটের মধ্যে সীমাবদ্ধ থাকে অন্যান্য দিন, কিন্তু আপনারা সবাই অনেক বেশি ভালোবাসেন আমাকে এবং অনেকেই বলেন যে blog যেন প্রতিদিন দেই, এবং অনেকেই বলেন যে ব্লগটা একটু বড় করতে। নিপু আপু আছেন, হাবিবা আপু আছেন, এরকম আরও অনেক আপুরাই আছেন। আলহামদুলিল্লাহ আমি পেয়েছি আমার পজিটিভ আপুদের। যারা এতক্ষণ ধরে আমার ব্লগটা ওয়াচ করছেন তাদের সকলের প্রতি অনেক বেশি রিকোয়েস্ট রইল, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং একটা লাইক দিয়ে দিবেন। সেই সাথে আমি নতুন আরেকটা blog নিয়ে আসার প্রতি আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।